আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser vlog bd পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি এবং নতুন বছরের শুভেচ্ছা। আমরা নতুন বছরে নতুন একটি সমস্যার সমাধান নিয়ে আসছি, সেটি হলো অনেক আপু এবং ভাইয়াদের মাথার চুল পড়ে যাচ্ছে বয়সের আগে, নানা রকম টেনশন এবং মানসিক চাপের কারণে তাদের গোসল করা বা শ্যাম্পু করার সময় দেখবেন হাতের মধ্যে হাত মাথায় দিলেই অকারণে অতিরিক্ত পরিমাণ চুল পড়ে যাচ্ছে। তাদের জন্য বিশেষ একটি শ্যাম্পু নিয়ে আসছি, যেটির নাম হলো Dexe anti hair loss shampoo. এটি ইংল্যান্ডের তৈরি একটি প্রোডাক্ট, লন্ডন শহরের সাউথ গেটে এটি ম্যানুফ্যাকচারিং এবং তৈরি করা হয়ে থাকে। এই শ্যাম্পুটি ব্যবহার করার উপকারিতাগুলো আগে বলে দিই। আপনারা যারা এই শ্যাম্পুটি ব্যবহার করবেন, যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, তারা এটি শ্যাম্পুটি ব্যবহার করার ফলে তাদের নতুন চুল গজাবে এবং সেগুলো সম্পূর্ণ কালো হবে এবং সিল্ক এবং চুলের গোড়াকে মজবুত করে, সিল্কি শাইন এবং স্মুথ করে। মানে আপনাদের চুলগুলো একবার মসৃণের মতন হবে, মসৃণ হবে, খুব বিশাল পরিমাণে মসৃণ হবে। দেখেন আমাদের বক্সটা কিরকম হবে, বিফোর আফটার, ব্যবহারের আগে দেখেন মাথায় কিন্তু অলরেডি টাক পড়ে গেছে, দেখা যাচ্ছে যে এখান থেকে এখান থেকে আস্তে আস্তে চুল পড়ে যাচ্ছে এবং চুলের কালার কিন্তু অতটা সুন্দর না। কিন্তু শ্যাম্পু ব্যবহার করার ফলে দেখেন চুলগুলো কিন্তু আরো ঘন কালো হয়েছে এবং আরো আকর্ষণীয় দেখতে হয়েছে। Dexe anti hair loss shampoo কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো অন্যান্য লোকাল শ্যাম্পু আছে যা চুল পড়া এই হয়, কমায়, চুল পড়া কমিয়ে দেবে, এই করে দেবে, কিন্তু আমাদের সেরকম কিচ্ছু না। এটা চুল পড়া কমাবে এবং চুল নতুন করে গজাবে। আমরা প্রতারণা করি না। অনেকে আছে যে 2 দিন 3 দিন ব্যবহার দুই একটা ব্যবহার করার পরে দেখলেন যে কিচ্ছু হলো না, কমলে না, কিন্তু আমাদেরটা এটা সম্পূর্ণ কমবে, কারণ এটা ন্যাচারালি তৈরি প্রোডাক্ট। এ দেখেন dexe বক্সের উপরে গ্রিন ভাবে লেখা dexe, এটা মানে ন্যাচারালি এবং হার্বাল প্রোডাক্ট। শ্যাম্পুটি লন্ডন শহরে সাউথ গেটে তৈরি করা হয়ে থাকে। এবং এই শ্যাম্পুটি আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করুন। এবং আপনারা অনেকে বলতে পারেন যে ভাই অন্যান্য শ্যাম্পু ব্যবহার করে আমরা প্রতারিত হয়েছি, কিন্তু আমাদের এই শ্যাম্পুটি ব্যবহার করলে আপনাদের প্রতারণার কোনো সুযোগ নেই, কারণ এটা সম্পূর্ণ লন্ডন থেকে তো ইম্পোর্ট করা হয়ে থাকে, আমদানি করা হয়ে থাকে। দেখেন বক্সের উপরে এভাবে অরিজিনাল অথেন্টিক চেনার উপায়, কোড দেওয়া থাকবে, বারকোড, dexe গ্রুপ, এবং পুরোটা সিল করা থাকে, যে স্ক্র্যাপ একটা থাকে দেখতে পাচ্ছেন, এই যে কিউআর কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, কিউআর কোড, বারকোড। এবং এই শ্যাম্পুর বক্সের ডিজাইনটা দেখতে পারেন, উপরে ডিজাইনটা কিন্তু ইউনিক, খুবই ইউনিক। এরকম ডিজাইন দেখে এবং বোতলটা দেখতে পারবেন যে সম্পূর্ণ এরকম বোতল হলে তখনই বিশ্বাস করতে পারবেন যে এটা original Dexe anti hair loss shampoo. এটা 200 ml এর সাইজ, এটার দাম হলো 900 টাকা, মাত্র 900 টাকা। এবং ঢাকার ভিতরে ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।